এই কোরবানি গোস্ত খাইতে খাইতে মানুষ বোরিং হয়ে গেছে, রুচি নষ্ট হয়ে গেছে মুখের। যাদের আমি সবার জন্য রুচি আনার মতো একটা ডা মানে আলুর ডাল করে দেখাইতেছি, আর এটা খাই আপনারা সবাই একবার হলেও ট্রাই করবেন। আমি ফেসবুকে এটা দেখে আপনাদের জন্য বানাইতেছিলাম। এই তরকারি দিয়ে একবার এক মানে খাইলে সবাই বারবার খাইতে মন চাইবে। আমি তো অনেকবার খাওয়ার চেষ্টা করবো এই তরকারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, হাই, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে দেখাবো আপনাদের ডাইলে মানে আলুর ডাল যেটারে বলে, মানে আমি জানি না কোন অঞ্চলে, আমি শুনছিলাম ইউটিউবে ইনস্টল করতেছি বা ফেসবুকেও দেখছিলাম যে কোন অঞ্চলে জানি এটা অনেক বিখ্যাত একটা খাবার। তো এটারে বলে মানে ডাইল খাট্টা বা ডাইল আর কত কিছু বলে, মানে আমি আলুর খাট্টা বা ডাইলের খাট্টা বা গোস্তের খাট্টা অনেক কিছু দিয়ে মাছ দিয়েও বানাতে পারে, কোনো সমস্যা নাই। আলু দিয়েও বানাতে পারে, বা আলু দিয়ে টেস্টটা অন্যরকম লেভেলের হয়। যারা আলু পছন্দ করে তারা আলু দিয়ে বানাতে পারে, যারা অন্য মানে গোস্ত মাছ দিয়ে পছন্দ তারাও ইয়ে করতে পারে। যাই হোক, আমি ফার্স্টে কী করলাম, এখানে আলুটা সিদ্ধ করে নিলাম। আপনাদেরও কাজ আলুটা সিদ্ধ করে নিতে হবে। আর আলু শর্টকাটে সিদ্ধ হয়ে যায় প্রেশার কুকার, আর আপনারা যদি প্রেশার কুকার না থাকলেও যে কোনো পাতিলে আপনারা আলুটা সিদ্ধ করে নিতে পারেন। তো আমি কি করলাম, ওই দিন আলুটা সিদ্ধ করার পরে আমি ফার্স্টে একটা পাতিলে তেল দিয়ে সরষের তেল দিয়ে দিছি। সরষের তেল দিয়ে আমি এখানে আলু সিদ্ধ করার সময় আমি কিছুই ব্যবহার করি না। সরষের তেল দিয়ে আমি এখানে বাটা মশলাটা দিয়ে দিছি। বাটা মশলা বলতে এখানে আমি পেঁয়াজ বাটা দু চামচ তিন চামচের মতো দিছি, রসুন বাটা দু চামচ দিছি, হলুদ দিছি, মরিচ গুঁড়ো দিছি, এখানে লবণ দিছি, এখানে আমি আমার বোমাই মরিচ দিছি, নাগা মরিচ যেটা বলে আমার কাছে নিজে ছিল, তো আমি নাগা মরিচ দিছি। আপনারা চাইলে এখানে মানে গোটা এখানে মরিচ দিয়ে দিতে পারেন, শুকনা মরিচ বা গোটা মরিচ দিয়ে দিতে পারেন। এখানে আপনারা কাঁচা মরিচটাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এখানে মরিচটা আমি টেস্ট অনুযায়ী দিছি, মরিচ আমি বেশি খাই এজন্য মরিচটা তিন চামচ দিছি, আর হলুদ আমি কম খাই এজন্যই আমি এক চামচ আর অর্ধেক দিছি। দেওয়ার পরে আমি এখানে এগুলো একটু সামান্য পানি দিয়ে কষাই নিছি। কষাই নেওয়ার পর আলুটা আমি সিলটা ফেলাই, আমি আলুটা ভালো করে মুথে নেব। ভালো করে মুথে নেওয়ার পর এবার আমি এই ফাতিলে দিয়ে দেবো। ফাতিলে দিয়ে এখন ভালো করে ওই মশলাটার সাথে আমি এই আলুর ইয়াটা ঢালটা ভালো করে মিক্সার করে নেব। মিক্সার করতে করতে আস্তে আস্তে মিক্সার করতেছি। আমি এই লাইফে ফার্স্ট টাইম খাইতেছি। আমি ফেসবুকে বা ইউটিউবে এরকম দেখতে দেখতে আমার লোভ লাগতেছিল, তো আমি খাইতেছিলাম জানি কিরকম হয় এই জিনিসটা, অনেক মজা হইব মনে হয়, অনেক মজা হইব এটা দিয়ে তো মনে হয় এক পাতিল মানে সরি দুই তিন ইয়া খাওয়াই যাইব এরকম টাইপের মনে হয়েছিল। তো আমি কি করছিলাম এরকম ওদের দেখা দেখি, আমি কখনো ছোটোকাল থেকে বা আমার ফ্যামিলির মধ্যে কখনো কোথাও দেখি নাই, জাস্ট আমি এই ফার্স্ট টাইম ট্রাই করতেছি, তাও আবার ফেসবুকের মানে ব্লগারদের ইয়া দেখা। তো যাই হোক, আমি এখানে ডিমটা দিয়ে দিছি। ডালটা কিন্তু এইভাবেই খাওয়া যায়। ডালটা আমি অর্ধেক মানে এরকম আমি যখন দেখছেন না, আমি ওরকম মিক্সার করে এক বলকানে দেওয়ার পরে আমি পাতিল উঠাই ফেলছি। উঠাই ফেলে আমি এখানে ডিমটা ইয়া করে নিছি, ভাজি করে নিছি। দিয়ে এমনি ডালটা এমনিভাবেও খাওয়া যায়, তারপর প্লাস যদি ডিমটা দেওয়া হয় তাহলে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো ডিমটা যেভাবে স্বাভাবিক সবাই মরিচ লবণ দিয়ে একটু সামান্য হলুদ দিয়ে ডিমটা ইয়া করে দিতে পারেন পেস্ট দিয়ে। আমি এখানে পেঁয়াজ দুইটা দিচ্ছি আর ডিমটা এখানে ডিম আমার দুইটা ছিল, আর এখানে আমি মরিচ শুকনো মরিচ দিয়ে দিছি, না সরি আমি এখানে নাগামরিচ দিছি, আমি জাল বেশি খেয়ে নাগামরিচ একটা দিছি, এখানে আমার হলুদের সামান্য ছিল, তো এগুলা দিয়ে আমি ভেজে নিছি, একটু সামান্য তেল দিয়ে ভালো করে ভেজে নিছি। আর আমি ডিমটা একটু ভালো করে ফেটে নিছি, মানে ভালো করে মিক্সার করে নিছি, এই জন্য আমার ডিমটা একটু ভালো করে ফুটছে। ফুটার পরে আমি কি করলাম, এখানে আবার ডিমে মানে আমার ওই আলুর ডালটা হয়ে গেছে, আমার বলকাই গেছে, ওটা অনেকক্ষণ ধরে বলকাই গেছে। ওটা বলকানোর পরে কি করলাম, আমি যখন দিয়ে দিছি, দেওয়ার পরে একটা ভালো ফ্লেভার আসতেছিল, এত বেশি মজা লাগতেছিল, মানে ফ্লেভারটা মনে হয় যে এখনই ভাতটা খেয়ে ফেলি গরম গরম ভাতের সাথে। তারপর আমি ভাগার ওটাও দিয়ে দিছি, ভাগারটা দেওয়ার কোনো প্রয়োজনও ছিল না, সত্য বলতে এত টেস্ট হয়েছে আমি বলার বাহিরে। যা আমার পাশে অনেক মানুষ ছিল, যারা খাইছে তারা একদম ভালো লাগছিল তাদের, মানে ঢাকা বলে আমার খালাম্মার শুনছি আর কি, ঢাকা বলে এরকম অনেকে এভেলেবেল খায়, তো এত টেস্ট হয়েছে মানে বলার বাহিরে, ওরা একদম চেটে পুটে খাইছে এই শুধু এই ডাইলের এই আলুর ডাল দিয়া। যাই হোক, পরবর্তীতে আমি ভাগারটা দিয়ে দিছি, সামান্য সরষের তেল দিছি, সরষের তেলে পেঁয়াজ একটা কুচি করে আমি ভেজে নিছি, তারপর আমি পাতিলে দিয়ে ঢেলে দিছি, আর এত সুন্দর করে আবার মিক্সার করে নিছি ভালো করে, আবার একটু চুলার মধ্যে দিয়ে, এত টেস্ট হয়েছে, এত টেস্ট হয়েছে বলার বাহিরে। আপনারা আমার কথা, আমি যেরকম ফেসবুক ভাই ও বোনদের ব্লগারদের মানে কথা মানে শুনে মানে ওদের খাওয়াটা দেখে আমার এত বেশি ভালো লাগছে, মানে ফুড ফুড ব্লগার এটা না, এমনিতে ওদের কোন কোন অঞ্চলের খাবার আসলে আমার মনে নাই, ওই কথাটা মনে থাকলে আমি অবশ্যই আপনাদের জানাতাম কোন কোন অঞ্চলের এটা খাওয়া বিখ্যাত। তো সবাই এটা দিতেছিল, তা আমিও লোভ আর সামলাইতে পারতেছিলাম না। আর আমার তো ফুড ব্লগিং করতে ভালোই লাগে, নেক্সট টাইম আমি ফুড ব্লগিং করার চেষ্টা করবো। দেখেন না আমি সবসময় ভিডিওর মধ্যে একটু একটু খাওয়ার ভিডিও দেওয়ার চেষ্টা করি, কারণ আমার এগুলো দেখ দেখতেও ভালো লাগে, করতেও ভালো লাগে। যাই হোক, আমি সবসময় ফুড ব্লগিং না ওগুলোই বেশি দেখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার আমি যেরকম আমার ভাই বোনদের মানে ফুড ব্লগার ভাই বোনদের বা ব্লগার ভাই বোনদের এরকম ইয়া করে খাইছিলাম ওই লোভ সামলে, আপনারা একবার আমার রিকোয়েস্টে যারা এই ভিডিওটা দেখেন একবার হইলেও ট্রাই করবেন, দেখবেন যে আমার সুনাম করবেন না করবেন, মাশাআল্লাহ এত টেস্ট হয়েছে, যারা খাইবে না তারাও খাইবে এটা। আর এমনিতেও আমরা গোস্ত মাছ মানে এই কোরবানির পরে গোস্ত খাইতে খাইতে মানে বিরক্ত হয়ে গেছি না।